সাভারের আশুলিয়ায় যাত্রীবাহী লেগুনা সড়কের পাশের খোলা ড্রেনে পড়ে নিহত হয়েছেন ২ যাত্রী। এ সময় আহত হয়েছেন আরও অন্তত ৪ যাত্রী। খবর পেয়ে নিহতদের মরদেহ উদ্ধার করেছে পুলিশ এবং ঘটনাস্থল পরিদর্শন করেছে ফায়ার সার্ভিস।
এখানে একটা গাড়ি এদিক দিয়ে যাওয়ার সময় লেগুনা এই যে ড্রেনের মধ্যে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে খাদের মধ্যে আপনার ঘটনাস্থলে দুইজন মারা যায়, আর দুইজন মহিলা নারী শিশুতে নেওয়া হয়েছে। একজনের জ্ঞান এখনও ফিরে না, একজন সুস্থ আছে। আর মোটামুটি ওই 10 থেকে 12 জন লোক ছিল জানা গেছে। আর আপনার বাকি যে লোকগুলো আছে এখনও এগুলা উদ্ধারের চেষ্টা চলতেছে। ফায়ার সার্ভিসের লোক, ডুবুরির লোক আসছে, এখনও ড্রেনের মধ্যে আপনার এগুলা খুঁজতেছে।
ড্রেন ছিল, ড্রেনের কারণে লেগুনা বুঝতে পারে নাই, লেগুনার এই গর্তের ভিতরে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে অনেক লোকজন মানুষ মারা গেছে, কয়েকজন হাসপাতালে নারী ও শিশুতে গেছে।
জামগড়া ফ্যান্টাসির সামনে জাম লাগছে, লেবুনা এদিক দিয়ে যায়, আমি অটো গাড়ি চালাই, আমার গাড়ি ওনার পেছনে যাইতে উনি ওই বাম দিয়ে গাড়ি ঢুকিয়ে দিছে, ফ্যান্টাসির ওই পাশে বাইপাইল যাবে, ঢুকিয়ে দিয়া গাড়ি যখন কাইট হয়েছে গড়ে গেছে ওই জায়গায় ড্রাইভার লাভ দিয়ে নামিয়ে পালাইছে। এখন আর গাড়িও দেখা যায় না, সব একবার গাড়ির কোনো কিছুই দেখা যায় না। পরে সবাই কামড়া চিল্লা করে কেউ পুরুষগুলো ধরছে তিনজনা। এখন ওই মহিলাটা আমি ওনার দেখিয়ে দেখছি ওনার ভাসি আছে, তখন আমি মহিলাটা হাসতে হাসতে পাও টানিয়ে ধরছি, পাও টানিয়ে ধরি মহিলাটা বলে যাবে আর তিনটে পুরুষ করলাম ভাই আমার সাথে একটু হেল্প করেন। পরে মহিলাটাকে আমার গাড়ি তুলে দিছে, আমি নিয়ে মুখের মধ্যে মুখ লাগিয়ে দিয়ে ফু দিছি, দিয়ে পেটের মধ্যে ঠাসা যখন দিছি বমি করে তখন গ্যাংরা নিয়ে শুরু করে দিছে মহিলা। বললাম যাক আল্লাহ বাঁচালো। পরে মহিলা নিয়ে আসি থুয়ে পর আমি আমার বাসায় যা আমার ফ্যামিলি নিয়ে আসছি, নিয়ে আসি আমি কাপড় চোপড় কিনে নিয়ে আসলাম।
আপনার মেয়েকে পাঠিয়েছেন।
আমি গাড়ি চালাই, অটো গাড়ি চালাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইমরান আলী। কিন্তু আর বাকিগুলো সব মরে ভাসে গেছে গা, ভেতর দিয়ে আর কেউ বাঁচে নাই।
কয়জনকে বের করতে পারছেন আপনারা?
চারজন রে।
আর কাউরে বাইর করতে পারেন?
না, সব লোক আসলে 15-16 জন, কিন্তু ভাসছিল ধরতে পারে নাই।
কতজন ছিল?
মানে একটা করে ঘুরে নিতে আর চুঙ্গির ভেতরে ঢুকছে, একটা করে ঘুরে নিতেছে আর চুঙ্গির ভেতরে ঢুকছে, এই নোয়া ঢুকছিল, এনার পা আমি টানি ধরছি, যাইতে দেয়নি।
কাকা, আবার একটু শুরু থেকে একটু বলেন তো।
আসলে এটা বেদনাদায়ক, যেহেতু আমাদের এই রাস্তায় এলিভেটেড কাজ চলতেছে, এর জন্য রাস্তায় এই দুর্গতি। তো এই হঠাৎ করে একটা লেগুনা এই হয়তো নরসিংপুর থেকে ছেড়ে গেছে, যাইতে সময় হয়তো তারা রাস্তা জ্যাম পায়, মানে হাতের বাম দিকে ফ্যান্টাসি যে কোনা আছে, কোনার মধ্যে যায় বা লেগুনাটা উল্টে গেছে। তা আমার যেটা মনে হয়, যদি নয়নজলি খালটা যদি সচল থাকতো তাহলে এই রাস্তার মুখে এই গর্তটা থাকতো না।
সরকার এবং যারা আছে এখন এই নয়নজুলি খালকে উদ্ধার করে আসলে এই রাস্তাটা, এই খালটাকে ভালো ব্যবস্থা করা দরকার, যেটা আমার মনে হয়। ঘটনা সম্বন্ধে আসলে জানি যে আমি শুনছি ১ ঘন্টা আগে যে একটা লেগুনা নরসিংপুর থেকে ছেড়ে গেছে, তার মধ্যে কয়েকজন যাত্রী ছিল, যাত্রী নিয়ে উল্টে দুইজন মারা গেছে ঘটনাস্থলেই। আর শুনতেছি একজন বাচ্চা নাকি পায় না। আসলে কতটুকু সত্য সেটা এখনো জাস্টিফাই করতে পারি।
বলার পরে ড্রাইভার আমার উপরে রাগ করে উঠছে, ভাই আপনার বসে থাকেন। ওই ফ্যানটা যে সামনে যে গর্তটা আছে না, ওখানে গাড়ি দিতে যায় পুরা গাড়ি জলের ভিতর ডুবে গেছে। দুজন যাত্রী ছিলাম, 9 জন না বাচ্চা ছিল, সব বড় ছিল। আর সামনে বলে তিনজন ড্রাইভার সহ তিনজন ছিল, 12 জন ছিলাম।
মোট লেগুনায় 12 জন।
এখন ঘটনাস্থলে দুইজন জায়গায় মারা গেছে, আর তিনজন নারী শিশুতে আছে ভর্তি অবস্থায়, আর বাদ বাকি এখনও নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি যতটুকু শুনলাম, মানুষের কাছে জিজ্ঞেস করলাম যে এখানে টোটাল লেগুনাতে কতজন ছিল, অনেকে বলে যে 12 জন ছিল, অনেকে বলে যে 7 জন ছিল, কিন্তু এটা বিস্তারিত আমি সঠিকটা জানি না। কিন্তু তার মধ্যে টোটাল 5 জন নারী শিশুতে আছে, দুইজন মারা গেছে এখানেই আছে নারী শিশুতে, আর তিনজন অসুস্থ হয়েই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে।